পয়লা বৈশাখ সকালবেলায় দেখবেন বিভিন্ন চেতনাবাদীরা তারা খোলা মাঠে গিয়া সূর্যটা উঠলেই এসো হে বৈশাখ, এসো এসো এসো, সূর্যকে স্বাগতম জানায়। ঠিক না বেঠিক? এটা সম্পূর্ণ শিরিক। এটাকে বলা হয় সূর্য পূজা। এটা কি পূজা? সকালবেলা সূর্যকে সম্মান দেখানো, সূর্যকে তাকাইয়া সূর্য পূজা। অতীত সূর্য পূজা ছিল। ওয়াজাদতুহা ওয়া কাউমা ইয়াসজুদুনা লিশ-শামসি। হযরত সুলাইমান আলাইহিস সালামকে হুদহুদ পাখি এসে বলেছে, রানী বিলকিসের সময় কথা বলতেছে যে তারা সূর্যকে সেজদা করে। সূর্য সেজদা কেমনে করবে? সূর্য তো আকাশে, এটা সেজদা কপাল লাগানো যাবে নাকি? এটা সেজদা হলো সূর্য দিকে তাকাইয়ে সম্মান করা। এই যে আমাদের পয়লা বৈশাখে সূর্য পূজা শুরু হয়, এসো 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 বৈশাখ কইয়া সূর্যকে সম্মান করে পূর্ব আকাশের দিকে তাকাইয়া, নাউজুবিল্লাহ বলেন না। এগুলো বাংলাদেশে হচ্ছে, এগুলো সূর্য পূজা। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজাইয়ালাহুমুশ শাইতানু আমালাহুম, এগুলো শয়তান এই কাজের মধ্যে রং দিয়ে দিচ্ছে, সৌন্দর্য সুশোভিত করে দিচ্ছে। ফাসাদ্দাহুম আনিস সাবিল, এদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিচ্ছে। ফাহুম লা ইয়াহতাদুন, তারা হেদায়েত প্রাপ্ত হবে না। সুতরাং পয়লা বৈশাখে যারা সূর্য দিকে তাকাইয়া সূর্যকে সম্মান করবে, সূর্য দিকে তাকাইয়া সূর্যকে স্বাগতম জানাবে, এসো বৈশাখ এসো এসো বলে স্বাগতম জানাবে, এগুলো সব মুশরিক হয়ে যাবে, একটার ঈমান থাকবে না, জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? প্রিয় বন্ধুগণ, সুতরাং পয়লা বৈশাখ উপলক্ষে আমরা যেন এমন কাজ না করি যেটা আমাদের ঈমান চলে যাবে, বরং আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান, কৃষ্টি কালচার যা কিছু করি কোরআন সুন্নাহ সমর্থন করতে হবে। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতি তৈরি করেছেন কার গোলামি করার জন্য? শুধু কার গোলামি? এই জন্য আমার ধর্মীয় কালচার থেকে শুরু করে আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমার আচার ব্যবহার, আমার অনুষ্ঠান, আমার আনন্দ, সবকিছু কোরআন সমর্থন করে কিনা, হাদিস সমর্থন করে দেখতে হবে। যদি সমর্থন না করে আমার এটা ইবাদত হবে না, বরং গুনার কারণ হয়ে দাঁড়াবে, আমাকে জাহান্নামের পথ সহজ করে দিবে।